ফেব্রুয়ারিতে নির্বাচন হবে জাতির নবজন্মের মহোৎসব, বললেন প্রধান উপদেষ্টা। আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেটি হবে জাতির নবজন্মের মহোৎসব, এমন ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের আয়োজিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলমান সংলাপে অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে Dr.Younus বলেন, আমরা বারবার বলেছি ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে, সেটি হবে মহোৎসবের নির্বাচন। যদি আমরা ঐকমত্যের মাধ্যমে ফয়সালা করতে পারি। এই নির্বাচন শুধু নির্বাচন নয়, এটি হবে জাতির নবজন্ম। তিনি আরও বলেন, জাতির সত্যিকার নবজন্ম হবে। এটা শুধু রাজনৈতিক প্রক্রিয়া নয়, এটি এক ঐতিহাসিক রূপান্তর। এত ত্যাগ, এত রক্ত, সবকিছুর সার্থকতা নিহিত থাকবে যদি আমরা এই নবজন্মের সূচনা করতে পারি। সৈয়দা ফারিয়া, সমযুগ।